যেমন কেউ যদি নিজের একটা জমি থাকে, সেই জমিতে কি ফসল করবে সে জানে, নাকি অন্যজন তো জানে না। তা গৌর হরি, আমি তো তোমার চরণে আমি সমর্পিত হলাম। তা এখন আমার এই দ্বৈত ভাব যদি ছাড়াতে হয় তোমাকেই ছাড়াতে হবে। আমি কি করে ছাড়বো? এটা তো আমার কত জন্ম জন্মান্তরের স্বভাব, এই স্বভাব কি আমার পরিত্যাগ হবে? তুমি একটু করুণা দৃষ্টিতে চাও। আর আমার ভুল আমি বুঝতে পেরেছি, তাই তোমার চরণে আমি শরণাপূর্ণ হয়েছি। তবে ভুল বুঝতে পারলেও আমার তো করার কিছু নাই। আমি কি করলে গৌর চরণে আমার সুবুদ্ধি হবে, সুভক্তি হবে, সেটা তো আমি জানি না। তুমি নিজ গুণে কৃপা করে তোমার মতো করে তুমি আমাকে সাজিয়ে নাও। জয় নিতাই জয় গৌর। আমি আর কিছু করার না, একমাত্র তুমি আমার ভরসা গৌর হরি। তুমি এই নদিয়া নগরে এসেছো, এবার বলেছ আমি যুগে যুগে অস্ত্র ধারণ করেছি, কত লীলা করেছি, কত অসুর বধ করেছি, কিন্তু এবার আমি দয়াল অবতার হব। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব। এই প্রেম দিয়ে জগৎকে উদ্ধার করব, কৃপা করব। যা কোনো যুগে অর্পিত হয় নাই, সেই ধন জীবকে আমি বিলাবো। এই প্রতিজ্ঞা করে এসেছ গৌর, তাই তোমার প্রতিজ্ঞা তুমি রাখো, তুমি আমাকে ঘুরিয়ে দিও না। ওগো অপরাধে মারে জনা, গৌর অপরাধে মারে জনা, করো হে গৌর, বলো তুমি বিনে আমার আর কে আছে?
ওই গৌর চরণে ভক্তি হলো না, বল কত অপরাধ আমার হয়েছে। অপরাধ মার্জনা কর গো, আমার অপরাধ মার্জনা, আমার অপরাধ মার্জনা করো, আমার অপরাধ মার্জনা করো হে গৌর, তুমি বিনে আমার আর কে আছে গো, তুমি বিনে আমার আর কে আছে। কত অপরাধ হয়েছে আমার, কত অপরাধ হয়েছে। আমি অধম এই ভজন বিহীনে, হে গৌর কি হবে আমার এই দিনে দিনে।
আমি অধম ভজন বিহীনে কি হবে সে সেই দিনের দিনে আমি ডাকি তোমায় নিরজনে, প্রাণে গৌর বলে বলে হে গৌর দয়া করো কৃপা করো বলে আমি ডাকি তোমায় নিরজনে, তুমি সবল ত্রুটি হয়েছে, তবে কি সবল ত্রুটি হয়েছে, কত অপরাধ হয়েছে আমার, কত অপরাধ হয়েছে। আমি অধম এই ভজন বিহীনে মন হলো মোর দারুণ শক্ত ওই গৌর চরণে হয় না লিপ্ত।
আমার মনকে বলি, মন একমাত্র গৌর চরণ ভরসা করে তুই থাক, কিন্তু আমার মন তো থাকে না গৌর হরি। এর উপায় আমি কি করি? তুমি করুণাময় কৃপাময়, সর্বজীবে তোমার সমদয়া, তুমি পাপী তাপি বিচার করো না। এই জগতে যত পাপী আছে তুমি সেই পাপীদের আগে উদ্ধার করো, কিন্তু আমি তো তোমার চরণে অপরাধ করেছি হে প্রভু। আমি সর্বদা তোমার চরণ ধরে থাকবো, তোমার চরণে সেবা করব, কিন্তু আমার মন ছুটে বেড়ায়, মন স্থির হয় না ওই চরণে। আমার কি উপায় হবে? তুমি নিজ গুণে কৃপা করো, এই অধমে করুণা নয়নে চাও হে গৌর, তুমি নিজ গুণে কৃপা করো। মন হল মোর দাদা সত্য, ওই গৌর চরণে মন হয় না লিপ্ত। বুঝি তাইতে গৌর হয়ে বিরক্ত, বুঝি তাইতে গৌর হয়ে বিরক্ত। করুণা নয়ন দুটি মুদেছে, করুণা নয়ন দুটি মুদেছে। কত অপরাধ হয়েছে আমার, কত অপরাধ হয়েছে, কত অপরাধ হয়েছে।
এবার যা হবার তাই হবে। গৌর হে, তোমার ওই শ্রীচরণ ভরসা হবে। আমি ওই শ্রীচরণ ভরসা করে ওই শ্রীচরণ আমি ছাড়ব না গৌর। তোমার ওই শ্রীচরণ ভরসা করে আমি এই সারা জীবন তোমার দিকে চেয়ে থাকবো। এবার তোমার যা ইচ্ছা তুমি তাই করো, যা হবার তাই হবে। গৌর তোমার ওই শ্রীচরণ, ওই শ্রীচরণ ভরসা হবে। ও তাই কুবির বলে চরণ ভেবে, কুবির বলে শ্রীচরণ ভেবে থাকবো শ্রীচরণ নিচে, আমি থাকবো শ্রীচরণ নিচে। কতই অপরাধ হয়েছে আমার, কতই অপরাধ হয়েছে। আমার অপরাধ মার্জনা করো গো, আমার অপরাধ মার্জনা করো গো, তুমি বিনে আমার কে আছে বলো, তুমি বিনে আমার কে আছে? কত অপরাধ হয়েছে আমার, কত অপরাধ হয়েছে আমার, কত অপরাধ হয়েছে আমার, কত অপরাধ হয়েছে।